জানি না রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ভারত কিন্তু এইবারের পানিটা আমি বলবো।
প্রচুর পানি। আমরা দেখি আর এখানে যে গবাদি পশু গরু এখানে আনিয়ে রাখা হয়েছে। আর মানুষ কুলাউড়া উপজেলার টিলাগাও ইউনিয়নও আমরা আছি। আমরা যাই আর একটা পানিবন্দি বাড়ি, ও বাড়িতে আমরা যাই আর এখন। আর ইনশাল্লাহ আমরা আগামী কালকে থাকি আমরা যে জেলাখান পারি, যেভাবে যে জেলাখান পারি আমরা কালকে ইনশাল্লাহ মানুষের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা বিভিন্ন আপনারা নিজ অবস্থান থেকে যে জেলাখান পারেন আপনারা সাহায্য সহযোগিতা করবা। দেখো কা চতুর্দিকে পানি, আটুইমা পানি, আটুইমা পানি, পানি যত সময় যার পানি খালি বাড়তে আছে, যত সময় যার পানি খালি বাড়তে আছে পানি। নয় নং টিলাগাও ইউনিয়ন বাজার একটা যে জেলাখান পারেরা এলাকার মানুষের হেল্প করা, দেখা ট্রলি দিয়া মানুষের নেওয়ার আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র ট্রলি দিয়া মানুষের নেওয়ার একটা পারা।
এখন আব্বা ওদের ভাল লাগে আর ওদের নাসিকতা লাগে চিন্তা করা কইরা যে এটা আমরা যাইতাম গিয়া পানি বাইতে যাইতাম আমি বুঝাইয়া কইলাম। এখন।
কারেন্ট থাকে না, রিচার্জ রিচার্জ
পানির আসলে কি পরিমাণ স্রোত পানির। চেষ্টা করবা, যার যতটুকু সাধ্য আছে চেষ্টা করবা ইনশাআল্লাহ। চেষ্টা করার লাগিয়া, মানুষের সাহায্য সহযোগিতা করার লাগিয়া চেষ্টা করবা আপনারা সবাই। কি পরিমাণ পানি এখানেও বাগানোর ট্রলি দিয়া ত্রাণ লইয়া যাওয়া এখানেও বাংলাটিলা প্লাস বাগরিয়াল যারা সহযোগিতা রাত বাড়াইয়া দিতা দিরা আল্লাহ তারা তারা কবুল করুকা ইনশাল্লাহ। আমরা আগামী কালকে থাকি আমরা ইনশাল্লাহ আমরা সবে আগামী কালকে থাকিয়া আমরা থাকবো ইনশাল্লাহ। আমরা আছি টিলাগাও নয় নং টিলাগাও ইউনিয়ন বাজারও দেখতে পারা যে পানির কি অবস্থা, পানির হাজার হাজার মানুষ পানিবন্দী, হাজার হাজার মানুষ পানিবন্দী।
ওগুলো লালবাগও ভাঙার সম্ভাবনা বেশি দেখতাম।
লালবাগও ভাঙ্গার সম্ভাবনা আছে। যদি লালবাগ যদি ভাঙ্গে তাইলে আরো বেশি ভয়াবহ অবস্থা হইব, আরো বেশি ভয়াবহ অবস্থা হইব যদি লালবাগ যদি ভাঙ্গে, যদি ভাঙ্গা যদি হয়, ভাঙ্গা যদি দেয় যদি তাইলে এখানে ধরেন যে আরো বেশি ক্ষতি হইব। কারণ আমরা কালকে রাত্রে যতটুকু আমরা দেখছি রাত্রে চারটা পর্যন্ত মনুর নদী মনু নদীর স্পটও আসলাম আমরা, যে আমরা দেখছি যে পানি পানি দুই হাজার চাইরও আমরা এলাকার পানি দেখছিলাম দুই হাজার চাইরও বিশ বছর আগে বিশ বছর আগে বিশ বছর আগে আমরা দেখছিলাম পানি যে অতটুকু পানি, কিন্তু এবার আমরা দেখি টু থাউজেন্ড আমরা দেখি আর যে পানির যে অবস্থা, আমরা যাই, আমরা সামনে যাই। আমরা সামনে আছেন অ্যাডভোকেট নওয়াব আলী আব্বাস খান, সাবেক সংসদ সদস্য মৌলভীবাজার দুই আসনের অ্যাডভোকেট নওয়াব আলী আব্বাস খান চাচা আছেন আমরা লগে। আমরা ইনশাল্লাহ আগামী কালকে আমরা একটা গ্রুপ বারইমু, আমরা কালকে ত্রাণ লইয়া ইনশাল্লাহ। আমরা আগামী কালকে সকাল থেকে আমরা একটা নৌকা দেখার চেষ্টা কর, আমরা একটা নৌকা আমরা ইয়ে করি আর সংগ্রহ করার চেষ্টা করি আর নৌকাও মিলিয়ন না, ইঞ্জিন নৌকা। ইনশাল্লাহ আমরা কালকে আগামী কালকে আমরা বারোইমু ইনশাল্লাহ। যে যেখান থাকিয়া জেলাখান পারেন বন্যার্ত মানুষের আপনারা সহযোগিতা করেন। দেখুন যে কত পানি, মানুষের কোমরিমা পানি, কোমরিমা পানি এখানে সামনে আমরা কোমরিমা পানি এখানে টিলাগাঁও বাজার জামে মসজিদ, এখানে একটা পারেন টিলাগাঁও বাজার জামে মসজিদ এখানে। আর এটা হলো গিয়া টিলাগাঁও স্টেশন, টিলাগাঁও যে স্টেশন, স্টেশনের রাস্তা একটা কোমর পর্যন্ত পানি। তো মানুষের আসলে অনেক কষ্ট করা মানুষের। দেখুক সামনে, সামনে আমি যাই আর না, সামনে দেখুক যে কতটুকু পানি, চতুর্দিকে পানি। আমরা উনি যে লালবাগি দিয়ে ভাঙতে পারে, লালবাগি দিয়ে যদি ভাঙে তাইলে
আমরা কিচ্ছু বুঝি না, আমরা আপনি বুঝি।
পানি কি স্পিড পানির, তারপর যে পানি আসলে প্রচুর পানি, প্রচুর পানি। এটা কুলাউড়া উপজেলার টিলাগাও ইউনিয়ন, নয় নং টিলাগাও ইউনিয়ন, কুলাউড়া উপজেলার।
আসলে ফাও নের গিয়া ফাও পানির অত স্পিড, পানির কইবার মতো নাই যে খুব স্পিড। আমি তোলা আগে দিকে গেছিলাম, প্রচুর স্পিড আছিল পানির, এখনো পানির খুবই স্পিড পানির এখনো। ইনশাআল্লাহ দেখতে পারা যে আমরা লগে কেন আমরা এমপি চাচা অ্যাডভোকেট নবাব আলী আব্বাস খান, মৌলভীবাজার দুই মৌলভীবাজার তিন আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট নবাব আলী আব্বাস খান আসেন আমরা লগে। আর পানি দেখতে পারা কতটুকু পানি। আমরা আছি এখন টিলাগাও ইউনিয়নও আছি, নয় নং টিলাগাও ইউনিয়ন
বাংলা টিংলা
বাংলাটিলাত আমরা এখন যাই। আর
আশ্রয় কেন্দ্র
আশ্রয় কেন্দ্র বাংলাটিলা আশ্রয় কেন্দ্র। পানি রৌডো পানি দেখুক আপনারা, রৌডো পানি কতখান, রৌডো প্রচুর পানি, আটুইমা পানি।
আটই মা পানি,
পানি যত সময় যার পানি খালি বাড়তে আছে।
ভারত আমাদেরকে পানি উপহার দিচ্ছে।
আমরা আসলে ভারতে পানি আমরা দিছে, এটা একটা ষড়যন্ত্র, আমরা এটা একটা ষড়যন্ত্র। একটা বেটি গেছে বাগিয়া, হাসিনা গেছে বাগিয়া, গিয়া মুদিয়ে আর হাসিনায় মিলিয়া দেশটারে ধ্বংস করিচ্ছে।
যৌতুক হিসাবে আপনারা পানি দিছে।
আমরা দেশটারে ধ্বংস করিয়া গেছে। আরো এখন কো কালকে রাত্রে
হাজার হাজার কোটি টাকা ঋণের বোঝা আপনার মাথার তৈয়া, আর এখন পানি দিয়া
আমরা পাশাইয়া দিয়া ঠিক আছে।
এখন বাংলাদেশের সরকারের কাজ হইল পয়লা গ্যাস লাইন বন্ধ করিতে ভারত, আর কিছু নাই। গ্যাস লাইন বন্ধ করিলে এমনি ওইটা হুসবুদ্ধি দেখা তাইব।
এমপি সাহেব আছে এখানে। আমরা দেখি আর যে এখানে আর্মির গাড়িয়ে মানুষে লইয়া যার, তো নিরাপদ আশ্রয়স্থানও লইয়া যার। বাংলাটিলা দাখিল মাদ্রাসা আশ্রয় কেন্দ্র, বাংলাটিলা দাখিল মাদ্রাসা। আমরা এখন আশ্রয় কেন্দ্র যাই আর আমরা বাংলাটিলা আশ্রয় কেন্দ্র। সকাল থেকে পানি বাড়তে আছে, সকাল থেকে খুব বেশি পানি কেন এখানে দেখা যায় যে আশ্রয় কেন্দ্র কিছু পরিবার এখানে আইসেন। আমরা ভিতরে যাই, এখন ভিতরে গিয়ে আমরা মানুষে কেন কিছু মানুষ আছেন এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মনু নদীর ভাঙ্গনের ফলে যে বন্যা হয়েছে, সেই বন্যায় আকস্মিক বন্যা আমি বলবো যে অনেক লোকজন এখনো পানিবন্দী অবস্থায় আছে। প্রশাসন এবং সর্বস্তরের জনসাধারণ যে যার অবস্থান থেকে সকলেই কাজ করছে। এখন আমি মনে করি এই বন্যার্তদেরকে আমাদের উদ্ধার করে নিয়ে আসার জন্য কিছু নৌকার প্রয়োজন আছে। বিত্তশালীদের কাছে আমি আহ্বান রাখবো আপনারা এগিয়ে আসার জন্য। এবং বিশেষ করে আপনি একটি জিনিস দেখবেন যে দীর্ঘ মনু নদীতে আমার অভিজ্ঞতা থেকে আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে মনু নদীতে পানি হয়, বর্ষ বন্যা হয়। বেশ কিছুদিন যাবৎ এখানে বন্যা ছিল না। কারণ আমি দুই হাজার বারো সালে এই ভারতের ত্রিপুরা রাজ্যের উনকুট উনকুট জেলায় আমরা আমি গিয়েছিলাম, সেখানে কুমারঘাটে এই মনু নদীকে ডাইভার্ট করে ভারত একটি ব্যারেজ করেছে। এবং এই ব্যারেজ জানি না রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ভারত কিন্তু এইবারের পানিটা আমি বলবো বৃষ্টি ছিল, বন্যা হবে, কিন্তু এই আকস্মিক কোনো বন্যার এইভাবে এটাতে কোনো আমি মনে করি যে এটা এখানে একটা ষড়যন্ত্র রয়েছে। এই ষড়যন্ত্রকে যেভাবে এই ছাত্র জনতা নেতৃত্বে এইবার যে গণ অভ্যুত্থান ঘটেছে, এই গণ এই স্পিরিটকে সামনে রেখে এই বন্যাকে আমাদেরকে মোকাবিলা করতে হবে। এবং আমরা আমাদের সকলে যার যার অবস্থান থেকে আমরা এই বন্যার্থদের পাশে দাঁড়াবো, এই আশ্বাস আমি দিচ্ছি, আমরা দিতে চাই। এবং বিশেষ করে আমি যারা বিত্তশালী আছেন তাদেরকে আহ্বান রাখবো বন্যাদের বন্যার্থদের পাশে এগিয়ে আসার জন্য। ধন্যবাদ।